তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ক্যানন 60D body. তো এটা একটা প্রফেশনাল বডি। তো আপনারা দেখতে পাচ্ছেন, এইটাই হচ্ছে আমার সর্বফার্স্ট আর কি ক্যামেরা ছিল, সর্বফার্স্ট ছিল, সরি, সর্বফার্স্ট একটা ক্যামেরা ছিল, সেটা হচ্ছে নিকন ক্যামেরা। ওইটা আমি শখ করে চালাইতাম, কিন্তু কাজের ক্ষেত্রে যখন আমি একটা ক্যামেরা চুজ করলাম তখন হচ্ছে ক্যানন 60D। এটা হচ্ছে ভিডিও প্লাস ছবি আপনি দুইটাই করতে পারবেন। এটা রোটেট আছে, যে কারণে আপনি ভিডিও মিডিও করতে অনেক সুবিধা হইব। তো এটাতে আপনি ভিডিও করতে পারবেন খুব সুন্দরভাবে। এটা লং টাইম ব্যাটারি, অনেক বড় ব্যাটারি। দেখা একটা মিনিট, এই দেখেন অনেক বড় মানের ব্যাটারি আছে এটার সাথে। অনেক লং টাইম আপনি ভিডিওগ্রাফি করতে পারবেন বা ফটোগ্রাফি করলে অনেক অনেক ফটো তুলন যায়। আর হচ্ছে এইটা হচ্ছে ক্যাননের 85 লেন্স, কিলার একটা লেন্স ক্যাননের জগতে, 85-এর জগতে আর কি। 85 খুব সুন্দর একটা ফোকাল লেন্থ। এটা হচ্ছে <clears throat> এত সুন্দর বোকে আসে মানে বলার বাহিরে। এই যে ছবিগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ক্যানন 60D। আর হচ্ছে সব ছবি, যে ছবিগুলো দেখতে পাচ্ছেন সব ছবি আপনার ক্যানন 60D তোলা, আর হচ্ছে 85 লেন্স তোলা। তো খুব সুন্দর একটা বোকে আসে। প্লাস আপনি <clears throat> দেখাই, আমি একটা ছবি তুলে আপনাদের একটু দেখাই, অনেক সুন্দর ছবি আসে এটা দিয়ে। বোকেটা অনেক বেশি আসে, 1.8, অনেক সুন্দর বোকে আসে। তো এই দেখতে পাচ্ছেন কত সুন্দর, একদম স্মুথ, একদম 100% শার্পনেস পাবেন। এটা হচ্ছে প্রাইম লেন্স। আপনার কখনোই জুম লেন্স কিনবেন না। জুম লেন্স ক্ষেত্রে কী হয়, জুম লেন্সে আপনার শার্পনেসটা 100% পাবেন না, কিছুদিন গেলে আর শার্পনেসটা কমে যাবো। কিন্তু আপনার প্রাইম লেন্সের দিক দিয়ে যাবেন 100% মানে শার্পনেস পাবেন আপনি। আর 85 তো কথাই নেই কে, ঠিক আছে। এটা ভিডিওগ্রাফি প্লাস ফটোগ্রাফির জন্য বেস্ট একটা সেট আপ। আর এটা হচ্ছে বর্তমান প্রাইস আপনি সেকেন্ড হ্যান্ড কিনতে গেলে 18-20 এর মধ্যে পেয়ে যাবেন গা। আর বডি হচ্ছে আপনার কিনতে গেলে এখন একদম ফ্রেশ বডি নিতে গেলে আপনার যেখান থেকে নেন, ঢাকা থেকে, ইস্টার্ন মল্লিকা, এখান থেকে নেন, এটার বডি আপনি 20 থেকে 20-এর কমই পাবেন। অনেক সুন্দর একটা বডি। তো এটা প্রফেশনাল বডি আর কি, খুব সুন্দর একটা বডি। আমার নিজের পার্সোনালি আমি ইউজ করতেছি, প্লাস আমি এটা কাজও করতেছি, খুব সুন্দর কাজ আসে এটা দিয়ে। তো দেখতে পাচ্ছেন আমার চ্যানেলে কিছু কিছু ফটোগ্রাফি দেখতে পাচ্ছেন আপনারা, রিলস ছাড়া আছে, ওগুলো আপনি দেখতে পারেন, সব এই ক্যামেরা দিয়ে তোলা, ঠিক আছে। তো আপনাদের যাদের ভালো লাগবে তারা অবশ্যই সেট আপ নিতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।